বিডিআর হত্যাকাণ্ডে দেশি বিদেশি ষড়যন্ত্রের বিষয়টি জোরালোভাবে খতিয়ে দেখছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। দুপুরে সংবাদ সম্মেলনে কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আ.ল.ম ফজলুর রহমান বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সেনাপ্রধান জেনারেল মঈন ইউ আহমেদকে জিজ্ঞাসাবাদ বা স্টেটমেন্ট নেওয়া কমিশনের জন্য চ্যালেঞ্জিং। বিডিআর হত্যাকাণ্ডের সংশ্লিষ্ট অনেকেই দেশ থেকে পালিয়ে গেছে। তাদের ফিরিয়ে আনতে কিছু বিদেশি দূতাবাসের সাথে যোগাযোগ করার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দেওয়া হয়েছে। এখন পর্যন্ত ৩৭ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে।
ঘটনাকালে সংঘটিত হত্যাকাণ্ড, অন্যান্য অপরাধ সংগঠনকারী, সহায়তাকারী, দেশি বিদেশি সংশ্লিষ্ট অপরাধী ব্যক্তি, গোষ্ঠী, সংস্থা, প্রতিষ্ঠান, বিভাগ, সংগঠন ইত্যাদি চিহ্নিতকরণ। পলাতক আছেন এবং বিদেশে পালিয়ে আছেন, তাদের সাক্ষ্য গ্রহণ কঠিন হয়ে পড়বে বা বিলম্বিত হবে এবং অনেক ক্ষেত্রে অসম্ভব হয়ে পড়বে এমন ধারণা করা যায়।